আমাকে অনেকে কমেন্টস করছেন ইদানিং যে একটু মেদ ভুঁড়ি দিয়ে বেশি বেশি কয়েকটা ব্যায়াম দেখান, কারণ আপনি যে দেখাচ্ছেন সেগুলো প্র্যাকটিস তো করছি, তারপর যদি আরেকটু কয়েকটা থাকতো বেশ, বিশেষ করে মেয়েরা, মা বোনেরা অনেকে অ্যাক্টিভ হয়েছেন, তারা বলছে আমরা তাদের কাজ করার শেষে বা আমাদের সংসারের অনেকগুলো কাজ শেষে যাতে যেগুলো ইজি ইজি কিছু ব্যায়াম দেন সেগুলো করতে পারি। তা আমি আমার ব্যায়ামগুলো সবার জন্যই এটা ইজি বলতে পারি, আমি অতটা কঠিন ব্যায়াম প্রিফার করি না। যারা রেগুলার প্র্যাকটিস করবেন, যোগ ব্যায়ামের একটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনি যদি শুরু করেন শরীরটা ধীরে ধীরে সেটা আপনার মতো করে ব্যায়ামের আকার রূপ ধারণ করে, এই জন্য প্রেশার দিতে হয় না, ধীরে ধীরে শুরু করবেন। তা আমি আজকে কয়েকটা আপনাকে যাদের পেটটা অনেকটা টায়ারের মতো হয়ে গেছে বা থলথলে তাদের ভুঁড়ি ঝুলে গেছে, যাদের হজমের সমস্যা হচ্ছে, আমি বলি যে শুধু ব্যায়ামের পাশাপাশি আপনাদের খাওয়াটা একটু কন্ট্রোল করতে হবে। যেমন চিনি জাতীয় খাবার আপনাদের বাদ দিতে হবে। চিনি নিজে হজম হয় না, কারণ চিনি বানাতে গেলে, সাদা চিনি বানাতে গেলে গুড়টাকে নিম্নে 15 থেকে 20টা কেমিক্যাল দিতে হয়। এই কেমিক্যালগুলো আপনার শরীরে যে জমা হয় সেগুলো পাহাড়ের মতো জমতে থাকে, যার ফলে আপনার ডায়াবেটিস থেকে শুরু করে বিভিন্ন রোগের সৃষ্টি করে। তো চিনিটাকে অবশ্যই অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আমি বারবার বলি, সাদা খাবার যেমন আপনার আছে ভাত, ভাতটা একটু কম কম খাওয়ার চেষ্টা করবেন। রুটি এগুলো আমরা না খেয়ে পারবো না, কারণ আমাদের বাঙালি, আমাদের খেতেই হয়। তারপরও বলবো যে অবশ্যই অবশ্যই 200 গ্রামের বেশি ভাত খেয়েন না, 200 থেকে 300 গ্রাম ক্যালোরি, কারণ আমাদের প্রতিদিন ক্যালোরির আগে 1600। এই ক্যালোরিটা খাচ্ছেন, খাওয়ার সাথে সাথে বার্ন করতে হবে। যদি আপনি যত সোয়েটিং হবেন আপনি তত বুঝতে পারবেন আপনার বার্নটা পিওর হচ্ছে। আবার ইদানিং কী করছে অনেকে জানেই না, অনেকে মাংস খেয়ে ডায়েট শুরু করছে, কিন্তু মাংস খেয়ে ডায়েট আমাদের অঞ্চলের জন্য না, এটা হচ্ছে ওয়েস্টার্ন, তাদের শরীরের টিস্যু আলাদা, অর্গান আলাদা, তাদের এনভায়রনমেন্ট আলাদা, ক্লাইমেট আলাদা। কিন্তু আমাদের ক্লাইমেটের সাথে সেইটা যায় না। আমাদের মধ্যে যেতে হলে যেটা আমরা রেগুলার খেয়ে অভ্যস্ত সেই খাবার খেয়ে আমাদেরকে এই প্র্যাকটিসগুলো করতে হবে। বা আমাদের এই অবিসিটি বা মোটাপা কমাতে গেলে বা যে ব্যায়ামগুলো আছে এগুলোই করতে হবে। আমরা ওয়েস্টার্নকে ফলো করলে আমাদের শরীর ওয়েস্টার্ন না, সবসময় খেয়াল রাখতে হবে। তাই এই সমস্ত অপপ্রচার বা অপব্যবহার থেকে দূরে থাকতে হবে। কিছুদিন হয়তো তারা রেজাল্ট পাচ্ছে, কয়েকদিন ছেড়ে দিলেই আবার আগের মতো হয়ে যাচ্ছে, ওবিসিটি মোটাপা বৃদ্ধি পাচ্ছে, হাঁপানি বৃদ্ধি পাচ্ছে, তাদের বিভিন্ন রকম টান এটা ওটা সৃষ্টি হচ্ছে। অনেক যন্ত্র কিনতে হয় হাজার হাজার টাকা দিয়ে, তারা বিভিন্ন জিমে টিমে যে আমার এগুলো করলে আপনি প্রকৃতির সাথে নিজে মেলে ধরতে পারবেন, যার যেখানে জায়গা আছে সেখানে করতে পারবেন। আসলে জিরো কস্টে কেউ কিছু করতে চায় না, এটা মজা পায় না, এটা হচ্ছে সমস্যা। তা অবশ্যই আমি যেটা আজকে দেখাতে যাচ্ছি ইজি ইজি কিছু ব্যায়াম। আপনারা প্রথমে নিজেদেরকে রিল্যাক্স আকারে এভাবে যেখানে পারেন নিজেদেরকে লে করুন, শুয়ে ফেলুন, তারপর ধীরে ধীরে একটা করে পা তুলুন, ঠিক এইভাবে, আবার আরেকটি পা তুলুন এইভাবে। ঠিক আপনার পাটাকে যতটুকু পারুন আপনার পেটের অ্যাবডোমিনাল এরিয়ার কাছে আনার চেষ্টা করুন। এতে কি হবে, আপনার অ্যাবডোমিনাল এরিয়া প্রেশার পড়বে। এটাকে সাইকেলিং বলা হয়। সাইকেল যেমন আমরা চালাই, ছোটোকালে সবাই সাইকেল চালিয়েছেন, ঠিক এটা এইভাবে যতটুকু পারেন, যাদের থলথলে বা মোটা ভুঁড়ি আছে তারা ধীরে ধীরে যেটুকু আসে সেটুকু করুন, তারা এইভাবে প্রেশার দিতে পারেন, আবার ধীরে ধীরে করতে পারেন, এভাবে করতে পারেন। আমি বারবার বলি যে প্র্যাকটিসগুলো প্রতিদিন অন্তত কিছু সময় 1-2 মিনিট হলেও আপনি করার চেষ্টা করুন, সাইকেলিংটা করুন ঠিক এইভাবে যতটুকু পারেন পেটের পরে নিয়ে আসার চেষ্টা করুন, না হলে হাত ধরে প্রেশার দিয়ে নিয়ে আসবেন। আমি বারবার বলি, এতে আপনি হজম ক্রিয়া বেড়ে যাবে, হজম শক্তি বেড়ে যাবে, আপনার ইন্টারনাল অর্গানগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। সেকেন্ড, এটা হচ্ছে ফার্স্ট এক্সারসাইজ। আপনি এটা করবেন 30 থেকে 50 সেকেন্ড পর্যন্ত করার চেষ্টা করবেন। সেকেন্ডটা আপনি একটা একটা পা তুলুন ঠিক এইভাবে ক্লকওয়াইজ, ঠিক এইভাবে পিছনে হাত দিয়ে ক্লকওয়াইজ। যারা দুই পা পারেন না তাদেরকে দেখিয়ে দিচ্ছি, এতে আপনার থাই মাসল অ্যাক্টিভ হবে। ঠিক এইভাবে ক্লকওয়াইজ করেন, অ্যাবডোমিনাল এরিয়া এত প্রেশার পড়বে যে আপনার ভুঁড়িটা কমতে সাহায্য করবে। এটা অ্যাডভান্স লেভেল না, আমি বারবার বলছি, যাদের অনেক থলথলে ভুঁড়ি আছে, যা অনেক মা বোনেরা পারেন না, তাদের জন্য এটা। আর আমি যারা বলি যারা পারেন তাদের জন্য অবশ্যই অ্যাডভান্স লেভেল। কোনো দুটো হাত রাখতে ঠিক এইভাবে যতটুকু পারেন ক্লকওয়াইজ ধীরে ধীরে ঘড়ির কাঁটার দিকে একটা রাউন্ড করতে যত সময় নিতে পারেন একটা রাউন্ড করতে, ঠিক এইভাবে যখন আপনি করবেন এই জায়গায় এতটা প্রেশার পড়বে আপনার কোমরের ব্যথা পর্যন্ত নাই হয়ে যাবে। এর ছাড়া কি বলবো, আপনারা তো প্র্যাকটিস আমার সাথে করেন না, করতে থাকুন, আমার সাথে করুন। পরে যায় পারেন না, পরে যায় নানান রকম চিন্তা করেন। এইভাবে রাখার চেষ্টা করুন হাতটাকে, ঠিক এইভাবে। আবার অ্যান্টি ক্লকওয়াইজ করুন, ঠিক এইভাবে, ঠিক এইভাবে করুন। দেখুন কতটা প্রেশার পড়ে, থাই মাসলে এতটা প্রেশার পড়বে, অ্যাবডোমিনাল এরিয়া এত প্রেশার পড়বে, আপনি কল্পনা করতে পারবেন আপনি কত বেনিফিট হবে এখান থেকে। ঠিক এটা করবেন আপনি 1 থেকে 2 মিনিট। তারপর আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই ব্যায়ামটা খুবই সোজা, ঠিক এভাবে শুয়ে থাকেন, ধীরে ধীরে পা এবং হাত তোলেন। এটা কিছুটা নৌকা আসনের মতো, আসলে না, এটুকু আপনি কত প্রেশার দিতে পারেন অ্যাবডোমিনাল, এতে আপনার নাভির অনেক ক্রিয়া উপকার হবে। ঠিক এভাবে থাকুন, ঠিক এভাবে করুন, দেখুন কত কষ্ট হয়। এভাবে থাকুন, যতটুকু পারুন উঠতে, নৌকা না, ঠিক এভাবে যতটুকু পারুন। দেখবেন এখানে কতটা চাপ আসে, আপনি কল্পনা করতে পারবেন না। সাথে সাথে আপনার সোয়েটিং শুরু হয়ে যাবে। আপনি কি যে পাওয়ারফুল এটা একটা এক্সারসাইজ, আপনি ভুঁড়ি কমানোর জন্য আপনি করলেই টের পাবেন। বন্ধুরা বলছি, আপনি খাবার দাবার এবং আপনি কতটুকু পানি পান করবেন, বারবার বলি পানি পান যখন আপনি তৃষ্ণার্ত হবেন, আপনার হাতটাই বলে দেবেন গলা শুকিয়ে গেছে, হাতের কাছে বোতল না থাকলে চাইতে চাবেন, তখন আপনি খাবেন, কোনো ক্ষতি নাই। কিডনির সমস্যা সারা পৃথিবীতে জর্জরিত, বাংলাদেশে ইন্ডিয়াতে কিডনির সমস্যা ভরপুর। তা আপনারা কিডনি কিছু প্র্যাকটিস দেখে করতে থাকেন। আর যদি শরীরে মোটাপা কমাতে পারেন, কিডনির সমস্যা, হাই প্রেশারের সমস্যা, অ্যাংজাইটি সমস্যা এবং চলাফেরা মুভমেন্টের যে সমস্যা, থাই মাসল মোটা হয়ে গেলে আপনি বেশিক্ষণ চলতে পারেন না, নিচে আপনার সেলে যায় কুচকির কাছে, সেটা দূর হয়ে যাবে যদি থাইটাকে আপনি শেপে আনতে পারেন। তো এই প্র্যাকটিসগুলো আপনারা নিয়মিত করুন, আশা করি ভালো থাকবেন এবং আমার সাথে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন এবং ভিডিও দেখে উপকৃত হলে অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।